নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে পশ্চিমবঙ্গ পুলিশের ক্যান্ডিডেট রয়েছে, তোমাদেরকে একটা কথা আমি বারবার করে বলে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু আপকামিংয়ে WBPSI কিন্তু এবছরই আসবে। তোমাদেরকে একদম আজকে অফিসিয়াল নোটিশ কিন্তু আনঅফিসিয়ালভাবে দেখিয়ে দেবো, অর্থাৎ এটা কিন্তু প্রকাশ হবে কিন্তু ভোটের পরেই, এবং তোমাদের কিন্তু এটা কিন্তু পুরোপুরি কিন্তু পাস হয়ে গেছে। তো সেই জন্য প্রত্যেকজনকে বলবো, তোমরা কিন্তু যারা আবারও সাব ইন্সপেক্টরের কিন্তু যারা পোস্টের জন্য ভাবছিলে যে স্যার আমাদের সাব ইন্সপেক্টর আমরা কি পরীক্ষা দিতে পারবো, তোমাদেরকে বলবো তোমাদেরকে আবারও একবার কিন্তু তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য সাব ইন্সপেক্টর কিন্তু একবার লাস্টবারের মতো হয়তো হতে চলেছে। ভালো করে এখন থেকে প্রিপারেশন নাও, অগ্রিম জানানোর দরকার ছিল তাই তোমাদের জানিয়ে দিলাম। আর একটা কথা, অনেকজন বলছে নাকি জেল পুলিশের পরীক্ষা হবে 24 তারিখে। আমি একটা কথা বলি, ওটা কিন্তু টোটালি ফেক। যখন জানবা চিরঞ্জিত স্যার কোনো জিনিস নিয়ে যখন ভিডিও বানায়নি, তাহলে জানবে জেল পুলিশের পরীক্ষা কিন্তু 24 তারিখে হচ্ছে না, ঠিক আছে? পরীক্ষা দেরি আছে, বেকার ওইটা নিয়ে লোকে ঝামেলা করছে যে এটা এই ওই। তো যারা আজকে চ্যানেলে প্রথম আসছো, তোমাদেরকে একটা কথাই বলবো, একটু সাবস্ক্রাইব করে রেখো। আর এইটুকু বলবো যে যারা আজকে দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছ, তোমাদেরকে একটা কথাই বলবো যে আজকে এত তোমাদের সকলকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, পড়াশোনা তো আলাদা ব্যাপার আছেই, সেটা একটা রয়েছেই, কিন্তু তার সাথে এত সুন্দর খবর দেওয়ার চেষ্টা করি, যখন যখন দরকার হয় তখন চেষ্টা করি তোমাদের পাশে দাঁড়ানোর, কিন্তু কখনো দেখি না যে কাউকে তোমার আমার পাশে দাঁড়াতে, একটু যে সাবস্ক্রাইবার একটু বাড়ুক বা স্যারের কিছু নতুন ভিউয়ার্স হোক, ঠিক আছে? তো একটু চেষ্টা করো কাউকে শেয়ার করা। তো চলো আমাদের সেই নোটিশটা আমরা একটু দেখে নিই। এই হচ্ছে সেই নোটিশ, বুঝতেই পারছো, ঠিক আছে? নবান্ন হাওড়া কোথায় পাস হয়েছে ভালো করে দেখো, 529টা টোটাল ভ্যাকান্সির সংখ্যা কত? ফেক নয় রে, ফেক নয়, sub inspector of police arm দুটো ব্রাঞ্চই ভালো ভালো পোস্ট রয়েছে এক্ষেত্রে। এইটুকু তোদেরকে বলবো যে নিজের মতো যদি ঠিকঠাক ধরে পড়াশোনা করিস, নিজের মতো যদি ধরে পড়াশোনা করিস, কেউ আটকাতে পারবে না, এটুকু বলতে পারি। আর আজকে আমাদের যে আন্দোলন করেছিলাম আজকে তা সার্থক, কারণ আজকে কনস্টেবল এসআই আবারও মানুষ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্টকে সেই স্বপ্নটা আর একবার হয়তো দেখাতে পারবো, ঠিক আছে? অলরেডি তোরা দেখেছিস যে তোদের চিরঞ্জিত স্যার কতগুলো 1200 প্লাস স্টুডেন্টকে আমি কনস্টেবলে সিলেকশন পাওয়াবো বলে একটা অঙ্গীকার নিয়ে নেমেছি, ঠিক আছে? এই যুদ্ধতে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা অলরেডি অ্যাডমিশন হয়েছো এবং আজকে হচ্ছেও। তোমাদেরকে এইটুকু বলতে পারি যে তোমাদের সাথে যে যুদ্ধ শুরু করেছি সেই যুদ্ধতে তোমাদেরকে আমি জেতাবই, ঠিক আছে? আর যারা সাব ইন্সপেক্টর রয়েছে তোমাদেরকেও বলবো যে তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টর প্রিপারেশনের সাথে কনস্টেবল প্রিপারেশন এখন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরাও চেষ্টা করো সংঘর্ষটাতে অ্যাডমিশন নিয়ে নেওয়া, ঠিক আছে? তো যাই হোক, যারা মনে করছো যে স্যার আপনার কাছে পড়বো, আমি নিচে আর দিলাম না, এই নম্বরে যোগাযোগ করো 7001496841, এইখানে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে যেও, ঠিক আছে? তোমার সাব ইন্সপেক্টর হোক, তোমাকে একটা পোস্ট পাওয়ানো নিয়ে কথা, আর আমাদের চাকরি পাওয়ানো নিয়ে কথা, এইটুকু তোমাদের বলতে পারি। যদি সঠিক পরিশ্রম করো অবশ্যই তুমি সাকসেস পাবে, ঠিক আছে? এই হচ্ছে সেই নোটিশ, ঠিক আছে? আর একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, পড়াশোনা করলে অবশ্যই সাকসেস পাবে। বাকি কোনো দরকার হলে আমরা তো আছি। আর আজকে ডেটটা এখানে ভালো করে দেখো, ইস্যু অফ ডেট। তো যাই হোক, এই সেই নোটিশ। আর ভালো থেকো সকলে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।